আজকে খেলা
আজকে খেলা খুব ভালো হয়েছে।
আরো একবার চলে এসেছি মাঠে। আজ মাতৃভূমি কাপ দুই হাজার চব্বিশ প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের এ গ্রুপের পঞ্চম ম্যাচ। তো আজ মুখোমুখি রয়েছে এলিভেন ব্রাদার্স ধলাই এবং জামালপুর ফুটবল ক্লাব। এ মাঠ বা এ খেলাকে নিয়ে কিন্তু আমাদের এতদ অঞ্চলে সব থেকে বেশি ফুটবল উন্মাদনা আমরা দেখতে পাই। এটা আমাদের এতদ অঞ্চলের জন্য ফুটবল ওয়ার্ল্ড কাপ। তো এতদ অঞ্চলের মানুষ, আমি ঠিক আমার পিছনে আরেকবার উল্লেখ করব যেটা গ্যালারি রয়েছে, সেই গ্যালারির দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের মধ্যে কতটুকু উৎসাহ রয়েছে এই মাঠ বা এ খেলা নিয়ে। এখানে যে বিষয়টি উল্লেখ করব, জামালপুর কিন্তু গত বছরের রানার্স আপ দল, এ মাঠে ফাইনালে তাদেরকে পরাজিত করে ভারতীয় জনতা যুব মোর্চার নরসিংপুর দল। তো আজ তারা খেলছে ধলাই এলিভেন ব্রাদার্সের বিপক্ষে। এখনো পর্যন্ত প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের খেলা সমাপ্তিতে জামালপুর পেয়েছে গোল আর এলিভেন ব্রাদার্স ধলাই শূন্য। যে বিষয়টি উল্লেখ করবো, আজ মাঠে যদিও এলিভেন ব্রাদার্স ধলাই এবং জামালপুরের মধ্যকার খেলা হচ্ছে, এখানে যে দুইটি দল মূলত খেলছে, একটি দল এসেছে হাফলং থেকে, এলিভেন ব্রাদার্স হাফলং থেকে আসা দল, আর জামালপুরের হয়ে যারা খেলছেন তারা সকলেই মণিপুরের। দুই একজন স্থানীয় প্লেয়ার রয়েছেন উভয় দলে। জামালপুরের হয়ে যারা মাঠে খেলছেন আজ তারা সকলেই মণিপুর থেকে আগত এবং এলিভেন ব্রাদার্সের হয়ে যারা খেলছেন তারা পুরো টিমটাই আমাদের পার্শ্ববর্তী জেলা হাফলং থেকে আসা। আমরা অতীতেও বারবার বলেছি, আজ আরো একবার বলছি যে কথাটি, সেটা হচ্ছে আমাদের অসমকে বাদ দিলে পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, মেঘালয় এবং মিজোরাম ফুটবলে কিন্তু অনেক উন্নতি রয়েছে তাদের। আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম, সেই মিজোরামের খেলোয়াড়রা কিন্তু আমাদের ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করছেন মিজোরামের প্লেয়ার। তো মিজোরামে ফুটবল অত্যন্ত জনপ্রিয়, আর ওখানে কিন্তু ফুটবলের যেটা কাঠামো, পরিকাঠামো যেটা, সেটা অত্যন্ত ভালো। মিজোরামে অত্যন্ত ভালো ভালো মাঠ রয়েছে এবং মিজোরামে ফুটবল নিয়ে তারা কিন্তু খুব বেশি চর্চা করে। সেই হেতু মিজোরাম এ মাঠে যতগুলো খেলা হয় তার বেশিরভাগ আমরা প্লেয়ার মিজোরামকে মিজোরাম থেকে আসতে দেখি। এ মাঠে আজও যারা খেলা আজও যারা খেলছে তারাও কিন্তু আমাদের, যদিও খেলা আমাদের এত অঞ্চলের গ্রামীণ খেলা আমরা উল্লেখ করব, তো তার পরবর্তী সময়েও কিন্তু এখানে যে সমস্ত প্লেয়ার এখানে খেলছে তারা বহিরাগত, তাদেরকে বাইরে থেকে পয়সার বিনিময়ে ভাড়া করে নিয়ে এসে তাদেরকে দিয়ে খেলানো হচ্ছে। এখানে থেকে আরো একটি বিষয় আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাইব যে ইতিমধ্যে যারা এই মাঠে পৌঁছেছেন, যারা গেস্ট বা যারা এ খেলা পরিচালনা করছেন, তারা কিন্তু জেলা ক্রীড়া সংস্থার স্বীকৃতিপ্রাপ্ত রেফার্সরা এখানে খেলা পরিচালনা করেন এবং জেলা ক্রীড়া সংস্থার অনেকেই এ মাঠে গেস্ট হিসাবে উপস্থিত হয়েছেন আর আসবেনও। তো ইতিমধ্যে যে বিষয়টা উল্লেখ করতে চাইছি আমি আপনাদের সম্মুখে, আমাদের উপত্যকার মধ্যে বেশ কিছু ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তো সব থেকে বড় আসর যেটা, সেটা হয়ে থাকে শিলচরে।
জেলা ক্রীড়া সংস্থার ফার্স্ট ডিভিশন, সুপার ডিভিশন। তো এখানে ইতিমধ্যে আমরা যে বিষয়টি অবগত হয়েছি, আমাদের জেলা এবং উপত্যকার মধ্যে সব থেকে বড় যেটা ফুটবলের আসর মাতৃভূমির যেটা আয়োজন, সেটা আমাদের পুরো উপত্যকার মধ্যে সব থেকে বড় আসর মাতৃভূমির আসর হয়ে থাকে। আর এখানে উল্লেখযোগ্য আরেকটি বিষয় আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো যে মাতৃভূমির এ আসরে যেভাবে দর্শক সমাগম হয়ে থাকে, অন্যান্য কোনো আসরে সেভাবে দর্শক কিন্তু আমরা আমরা দেখিনি। আমরা কোয়ার্টার ফাইনাল থেকে আর যারা দেরিতে আসবেন তারা সামান্যটুকু জায়গা এ মাঠে অবশিষ্ট পাবেন না, সেটা আমরা নিশ্চিত করে বলতে পারি। আমরা চেষ্টা করব আয়োজক সংস্থার কর্মকর্তা যারা রয়েছেন তাদের দুই একজনের সহিত কথা বলার, এখানে দর্শকদেরও বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আজকে কারা সমর্থন করছো?
জামালপুর।
জামালপুর
আমরা টিম পা।
কে জিতলো আজকে?
আমরা লগে ফলাইতে আসলো।
আজকে কে জিতছে?
আজকে তো জামালপুর।
পোকা পাড়ে পাইয়া ধামাকা চলার জামালপুর।
খুব গরম ওর বিলটা আগুন উঠে যায়।
তোমার মানে আজকে কারা সমর্থন করছো?
জামালপুর।
আমরা রাস্তার কিনারে।
জামালপুর।
জামালপুর।
খেলা চলে তো খারাপ আলা খেললো
জামালপুর।
হিসাবে তো গোলবালা দিতে হবে জামালপুরে ছোট প্লেয়ার হিসাবে।
হুম
আমরা যাইর বলো মানে চ্যানেলটা তোরা হয়ে দেব। আরো দিলাও না গোল, কারণটা অডিয়েন্স ভাগে করে গোল দেওয়া চলে না।
মানে
খালি মিস করে, খালি মিস করে বল করতে।
আমি হইলো অক্সিলিয়াম দিকে সাপোর্ট, মানে ইলেভেন ব্রাদারের সঙ্গে
এলিভেন ব্রাদারের সঙ্গে এক সিস্টার,
এক সিস্টার
করছি সাপোর্ট করছি। বাচ্চারা বাচ্চারা খুশি হয়েছে। অক্সিলিয়াম সাপোর্ট তোরা তোরা কোয়েশ্চেন করো না, তোরা কোয়েশ্চেন করো। কিন্তু এখন তারা গোল খাইছে না, খুব দুঃখিত।
ভালো খেলছে, ভালো খেলছে। একটি বিষয় উল্লেখ করব, আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি অনেকজন কচি কাঁচা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওরা সকলেই অক্সিলিয়াম স্কুলের অক্সিলিয়াম স্কুলের স্টুডেন্ট। আজকের যেটা খেলা সেখানে যে এলিভেন ব্রাদার্স যে নামটি রয়েছে তারা অক্সিলিয়াম স্কুলেরই। তো অক্সিলিয়াম স্কুল এলিভেন ব্রাদার্স ধলাই নামে এ এ ফুটবলের মাতৃভূমি কাপের এবার আয়োজনে এন্টার করে। জামালপুরে কয় গোল দিতে পারলো না?
সাত আটটা তো দিল না, কিন্তু মিস্টেক হয়েছে।
কমসে কম দশ বারোটা দিল দিল না, বাইকও বলা গোলিকে বেশ বল ধরছে।
দিল না খানেতে কিটা কইবা?
খেলা ভালো লাগে না, লাল টিম একদম লড়াম হলে লাল টিমের গোলই ভালো।
আজকে কারা সমর্থন করছো?
এখন তো সব সমান না, এখন যে খাইবো এখন তো এগুলো তো খাওয়া যায় না, খাই খাইবো খাই না।
আর মানুষের বার্তা না দেই তো আমি মনে করবো অন্যায় করিয়া। তো বালা প্লেয়ার কই থেকে আনছে জামালপুরে, ইম্পল তো আপনি ভালো জানেন, ও ধরনের প্লেয়ার যতদিন খেলা হইব আমরা অতদিন আইতেও রইব, খানি কুনি বাদ দিয়ে আইব। আমার বহুত ভালো লাগছে, আমার না শুধু দর্শক তো অঞ্চলের দর্শক যারা আছে সবার ভালো লাগছে।
করবো জাদু কি শক্তি ধূপসে। আজ মুখোমুখি হয় জামালপুর ফুটবল ক্লাব এবং অক্সিলিয়াম স্কুল। এলিভেন ব্রাদার্স ধলাই নামে তারা খেলে। জাদু কি শক্তি ধূপসে কি জন্য উল্লেখ করছি, আপনারা সেই হিন্দি মুভি হৃতিক রোশনের কই মিল গায়া যে মুভি, সেই মুভির মতো এখানে যখন খেলা শুরু হয় তখন কিন্তু আকাশ মেঘলাচ্ছন্ন ছিল, যদিও বৃষ্টি হয়নি, তার পরবর্তী সময়ে কিন্তু প্রচন্ড মেঘাচ্ছন্ন আকাশ ছিল। আর সেই মেঘাচ্ছন্ন আকাশে খেলার প্রথমার্ধে জামালপুর একটি গোল পায়। তো দ্বিতীয়ার্ধের খেলা যখন অন্তিম পর্যায়ে মাত্র পাঁচ মিনিট বাকি, তখন রোদ উঠে আর সেই পাঁচ মিনিটে তারা পাঁচটি গোল করে। তো পরপর আমরা দেখি সেই পাঁচটি গোল হজম করতে হয়েছে এলিভেন ব্রাদার্স ধলাই, যারা মূলত অক্সিলিয়াম স্কুলের অক্সিলিয়াম স্কুল এলিভেন ব্রাদার্স ধলাই হয়ে খেলেছে আজকে এ মাঠে। আমরা আমরা দেখেছি যে বিষয়টা আপনাদের সম্মুখে আগে উল্লেখ করছি, এখন আরেকবার উল্লেখ করছি, অক্সিলিয়াম স্কুলের হয়ে আজকে যারা এখানে খেলেছেন তারা সকলে কিন্তু উত্তর কাছাড়ের আমাদের পার্শ্ববর্তী জেলা ডিমা হাসাও থেকে এখানে এসেছিলেন এবং জামালপুরের হয়ে যারা খেলেছেন তারা সকলেই কিন্তু মণিপুরের। তো এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, সেই বিষয়টি হচ্ছে দুই হাজার বাইশ ইংরেজিতে জামালপুর ছিল এই মাঠ থেকে উইনার টিম, তারা তখন ট্রফি বিজয়ী হয়। দুই হাজার তেইশ ইংরেজিতে তারা ছিল রানার্স আপ, আর এবার তারা গত বছর ঠিক যেখান থেকে শেষ করেছিল, গত বছর ফাইনালে তারা হেরেছিল, কিন্তু এবার তারা যে টিম মাঠে খেলিয়েছে সে টিম দেখে মনে হচ্ছে যে এবার হয়তো ট্রফি তারাই নিয়ে নেবে। এখনো পর্যন্ত আজকে পাঁচ নম্বর ম্যাচ অনুষ্ঠিত হয়, সেই পাঁচটি ম্যাচের মধ্যে সব থেকে বেশি যে টিমকে ফেভারিট হিসাবে দেখাচ্ছে সেটা হচ্ছে জামালপুর। আর কেনই বা হবে না, তারা গত বছর রানার্স আপ হয়, এর আগের বছরের ট্রফি তারা জিতে, এবছরও ট্রফির লড়াইয়ে এখানে তারা নেমেছে। এখানে টিম ম্যানেজার রয়েছেন, অন্যান্য কর্মকর্তারা রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলে তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। তো ঠিক এই মুহূর্তে এখানে man of the match trophy প্রদান করা হবে, আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আজকে তোমার দল জিতলো।
আজকে তো জিতলো, জিতার কারণে খুব বেশি সন্তুষ্ট। শুধু আমি না, আমার যারা অডিয়েন্স আছে এরা বা আমার সাপোর্টার যারা সবাই খুব বেশি সন্তুষ্ট হয়েছে। এবং দুর্ভাগ্যজনকভাবে গেল বছর আমরা হেরেছিলাম ফাইনালে, এবছরের আমাদের মনে এটা আশা যেটা আমরা ফার্স্ট প্রাইজটা আমরা কিরকম আমরা চ্যাম্পিয়ন, এটা আমরা আশা।
আগামীকালকের খেলা আরো দুর্দান্ত, আজকের থেকে আরো বেশি খেলা ভালো হবে। বাকখাল এফসি আর বাম ডেভেলপমেন্ট ক্লাব ডেভেলপমেন্ট ক্লাব ভাগাবাজার, কালকে দুর্দান্ত একটা ম্যাচ হবে। আর জামালপুরের খেলা শুনে দর্শক অটোমেটিকলি এসে যায়, কারণ জামালপুর প্রত্যেক বছর একটা ভালো টিম নিয়ে এখানে উপস্থিত হয়। আমি আগেও বলেছি যে ওরা বাইশে এখানে চ্যাম্পিয়ন হয়েছে মাতৃভূমি কাপ, তেইশে রানার্স আপ হয়েছে। আর এই বছর আর একটা উদ্দেশ্য নিয়ে এসেছে যে এই বছরও জামালপুর চ্যাম্পিয়ন হবে, সেই উদ্দেশ্য নিয়ে ওরা মাঠে খেলা করছে।
আচ্ছা, আমরা দেখছি যে বিভিন্ন খেলা আপনার রেফার্স হিসাবে, তো আমাদের এত অঞ্চলে যে সমস্ত খেলা হয়ে থাকে সবগুলো ফিল্ড ভালো ফিল্ড আমরা উল্লেখ করব। তার পরবর্তীতেও আমরা মাতৃভূমিকে নিয়ে একটু বাড়তি উন্মাদনা দেখতে পাই, আপনি কি বলবেন?
এটা অবশ্যই, এটা তো অঞ্চলের বৃহত্তম একটি ফিল্ড, যা গ্রাউন্ড গ্রাউন্ডটাও অনেক ভালো, অর্গানাইজও তারা খুব ভালো করে এবং ফেন্সিংও আছে, সব দিক দিয়ে উন্নত। তাই ভালো, অবশ্যই ভালো বলতেই হবে, না ভালো না বলার কোনো কারণই নেই, ভালো বলতেই হবে, কারণ গ্রাউন্ডও অনেক ভালো, অর্গানাইজও দারুণ হয়, সব দিক দিয়েই ভালো।
আচ্ছা, আপনি একজন বিচারক, ফুটবল বিচার করে থাকেন। আমাদের এত অঞ্চলে মানে ভালো ফুটবল প্লেয়ার যেটা, এটা মানে আমাদের এত অঞ্চলে কিরকম আছেন?
আছেন, অনেক আছেন, আমাদের দলাই কনস্টিটিউটিতে অনেক প্লেয়ার আছেন। আমার এই এই মাসটাই হয়েছে আপনার সুপার ফার্স্ট ডিভিশন হয়েছে, এই ফার্স্ট ডিভিশনেই আমাদের এই দলাই অঞ্চলের থেকে অনেক প্লেয়ার গিয়ে ফার্স্ট ডিভিশন খেলেছেন, এমনকি রানার্স আপ হয়েছেন টিম, যে টিম সুপার ফার্স্ট ডিভিশনে, সেই টিমেও আমাদের দলাই যে দলাই যে এই দলাই এলওসির প্লেয়ার আছেন, অনেক ভালো প্লেয়ার আছেন, নাই বললে এটা ভুল হবে।
আচ্ছা, যদি বলি এখান থেকে ভালো প্লেয়ারদেরকে নির্ণয় করার মানে ঠিক মানে কিভাবে নির্ণয় করা যাবে এখান থেকে যদি ভালো প্লেয়ার আমরা বাছাই করতে চাই বা নির্ণয় করতে চাই?
আমি গতকাল আপনারই নিউজের মাধ্যমে শুনেছি যে আমাদের এতদিন এই এই এনজিও মাতৃভূমি এনজিওর সম্পাদক শীতাংশু দা বলেছেন যে আগামীতে উনি স্কুল টুর্নামেন্ট করবেন, এর মধ্যে বাছাই পর্ব হবে। আশা করি এই যে তিনি পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপ থেকেই বেরিয়ে আসবে অনেক প্রতিভা। ধন্যবাদ।
ধন্যবাদ।